আমরা বলেছি পঁয়ষট্টির ঊর্ধ্বে পঁয়ষট্টির ঊর্ধ্বে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যত বাবাজিরা থাকবেন, যত মায়েরা থাকবেন, প্রত্যেকের জন্য কার্ড করে দেওয়া হবে। তাদেরকে বিনা বিনা টাকায় তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হবে। সেই চিকিৎসার মাধ্যমে তারা তাদের সুস্থ জীবন যাপন করবে। আমরা চিকিৎসা সহায়তা দিব, ওষুধপত্র তারা নিজেরা যতটুকু সম্ভব আমরা কমিশনে দিব, আর বাদ বাকি নিজেরাও কিছু অর্থায়ন করবে। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে ডাক্তার খরচ আমাদের ইসলামী হাসপাতাল এবং এফডিসিআর টোটাল দায় দায়িত্ব নিয়ে পঁয়ষট্টির ঊর্ধ্বে সমস্ত বয়োজ্যেষ্ঠদের চিকিৎসার দায়িত্বটা আমরা নিয়ে নিলাম। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে জামাত ইসলামীর পক্ষ থেকে এই দুই উপজেলার সমস্ত পঁয়ষট্টির ঊর্ধ্ব সমস্ত পঁয়ষট্টির ঊর্ধ্ব বাবাজিদের এবং মায়েদের চিকিৎসার দায়িত্ব নিয়ে আমরা চিকিৎসাহীনতার কাউকে মরতে দিব না। একজন মানুষ চিকিৎসা পেলে যতটুকু সম্ভব মৃত্যুর আগ পর্যন্ত ভালো তো থাকবে, এই ক্ষেত্রে সহায়তা করব, এক্ষেত্রে সহায়তা করবো ইনশাল্লাহ। সম্মানিত।